হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ওই তো দেশি মুরগি। তো দেশি মুরগিটা আজকে এক এক সময় এক একভাবে তো রান্না করেই থাকি, তা আজকে একটু অন্যভাবে রান্না করতে চাচ্ছি, দেখি রান্নার স্বাদটা কেমন হয়। আর অবশ্যই বলবো যে কেমন হয়েছে, এটা আসলে নিজে থেকেই করা। তো এই তো প্রথমে মাংসগুলো দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছিলাম। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম আস্ত জিরা আর আস্ত ধনিয়া। এ দুটোকে আমি একত্র করে ব্লেন্ড করে নিয়েছি। সামনে সামান্য পরিমাণ একটু জয়ত্রী দিয়েছিলাম সাথে। তারপরে এগুলোকে আমি ব্লেন্ড করে মিক্স করে নিয়েছি। তো ওখান থেকে দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিয়েছিলাম ধনিয়ার গুঁড়া। আর দিয়েছিলাম, যেহেতু জিরাটা আমি আস্ত দিয়েছি তাই আর জিরা ভাজার গুঁড়াটা এখানে অ্যাড করলাম না, ওখানে আমি বাটাটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিয়েছিলাম দুই তিনটার মতো তেজপাতা, চার পাঁচটার মতো সাদা এলাচ, দুইটার মতো লবঙ্গ আর তিনটার মতো দারচিনি। এগুলো দিয়ে এখন এখন এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। এগুলো আসলে আমি হাতে মেখে তারপরে রান্না করব, তার কারণে আমি সবগুলো জিনিসই একসাথে দিয়ে নিচ্ছি। তো এখন হাফ কাপের মতো আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে হাতের সাহায্যে এগুলোকে সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিব, যাতে গোস্তের সাথে আপনার মশলাটা মিশে যায় বা ভিতরে ঢুকে যায়। তো সুন্দরভাবে হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাড়টা ধুয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটাকে এখন রান্না করে নিব, মানে কষিয়ে নিব। তো ঢাকনাতে দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। এই তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটুকু পানি উঠে গেছে। এই পানিটা দিয়েই আমি এটাকে কষিয়ে কষায় নিব। তারপরও আমার এক্সট্রা কিছুটা পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু এটা দেশি মুরগি তো এটা সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়, যার কারণে পানিটা এক্সট্রা আবার কিছুটা দিয়ে কষানো মানে কষাইতে হয়। তো আমি এই পানিটুক দিয়েই পুরো কষায়া যখন শুক তেলটা উপরে ভেসে উঠেছিল, তারপরে আমি আবার অফ ক্যামেরা পানিটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। একেবারে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরা অনেকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তারপরে কিছুটা পরিমাণ পানি দিয়েছিলাম। দেওয়ার পর সুন্দরভাবে এগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু দেশি মুরগি, এটা অনেক শক্ত হয় খেতে।
কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা এই মুরগিটা। আমাদের বাসার সবাই এত পছন্দ করে, কি বলবো, সবার খুবই পছন্দের একটা মুরগি। তো যাই হোক, ওদের পছন্দটাই আমার কাছে ইম্পর্টেন্ট, কারণ ওরা যা পছন্দ করে আমি সবসময় চেষ্টা করি তাদের পছন্দ মতোই রান্না করার জন্য। তো এই রান্নাটা যখন আমি করেছিলাম, বেসিক্যালি আমার ছেলে বলতেছে, আমার হাজব্যান্ড বলতেছে কালকে আবারও এই রান্নাটা করবে। তো যাই হোক, আবারও ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার কষানোটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি আলু দিয়ে দিয়েছিলাম, একটা আস্ত আলু দিয়ে দিয়েছিলাম প্রায় ছয় সাতটার মতো। এখন দিয়ে দিচ্ছি জলের পানি। আলুটা দেওয়ার পরেও কিন্তু আমি একবার তিন চার মিনিটের মতো আলুটাকে কষিয়ে নিয়েছি মাংসের সাথে। এখন জলের পানিটা দিয়ে দিচ্ছি। জলের পানিটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এর মুরগির ভেতরে দেখলাম দুটো ডিম হয়েছে, তো ডিমটা দেওয়ার পরে একটা ভেঙে গিয়েছিল আর একটা পুরোটাই ছিল। তো যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত মানে আমি জলের পরিমাণটা যতক্ষণ না পর্যন্ত রাখবো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জাল করে নেব। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, তো আমি এটাকে বেড়ে নিয়েছি। দেখেন আলুগুলো আমি ছোটো সাইজের ছিল, যার কারণে আমি এটা মধ্যে দিয়ে আর কাটার প্রয়োজন হয়নি। তো এই তোমার রান্নাটা। তো বিকেলের নাস্তায় চলে গেলাম। আমার ছিল বিকেলের আয়োজন, মানে বিকেলের নাস্তা। আমার একটা আপু আসছিল, আপুর জন্য ছোট্ট একটা আয়োজন, মানে নাস্তার আইটেম। আসলে আপু আমার শরীরটা ভালো না, দেখতে এসেছে। আমার শরীর খুবই খারাপ যাচ্ছে কলকাতা থেকে আসার পর। তো এইগুলো এসে আমার জন্য দুইটা ভর্তার আইটেম করে নিয়ে এসেছিলো, আর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করে নিয়ে এসেছিলো, যেটা আমি পছন্দ করি সেটাই করে নিয়ে এসেছিলো। যদিও এটা আপনাদের কাছে সামান্য, কিন্তু আমার কাছে কিন্তু অতুলনীয়, ঠিক আছে। তো যাই হোক, আপুর জন্য এই ছোট্ট আয়োজন ছিল আজকে। তো কোনো সময় তার জন্য বেশি কিছু করতে পারি না, কিন্তু সে আমাকে ব্যাপক পরিমাণ ভালোবাসে, কোনো স্বার্থ ছাড়াই আমাকে খুব খুব ভালোবাসে আর স্নেহ করে। তো তার জন্য আমি তাদের সবসময় আমি তাকে চেষ্টা করি কিছু করার জন্য, কিন্তু সেরকম করে উঠতে পারি না। তো যতটুকু মানে করার চেষ্টা করি আর কি। তো এই ছিল আজকের আয়োজন বিকেলের নাস্তায়। আর এই যে আপু ভর্তার আইটেমটা নিয়ে এসেছিলো, আর চিংড়ি মাছ দিয়ে যে লতিটা রান্না করেছিল সেটা। তো এই ছিল আজকের আয়োজন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।